Hey guys, কি অবস্থা সবার? Welcome back to my official YouTube channel. ভাইয়া কি অবস্থা?
এই তো ভাইয়া, হ্যাঁ,
কোথায় এসেছি আমরা? কোথায় এসেছি?
সাগর পাড়ে।
আমরা এসেছি বক ধরতে বিলের মাঝে।
বিল। এই যে এটা কি বলে ভাইয়া বলো তো?
এটাকে আমরা ছোটবেলায় পড়েছি কি
এটা কি বলে? জোলা। জোলা।
চলা।
এখান দিয়ে পানি ওইদিকে পার হয়ে যাবে। আর এদিকে অসংখ্য বগ আছে, এই বগগুলো মারার প্রচেষ্টা চলছে। কোথায়? এদিকে জুম হয় না? ও সরি মিস্টেক, এখানে জুম হবে না। আচ্ছা আমি জুম করে দেখিয়ে দেবো। তো দেখা যাক বগ ধরতে পারি কিনা।
তোর রাস্তা কুটে গেল।
কয়টা লেবু তাড়াতাড়ি লিয়ে পেটে দিতে ভাই।
লাগাও লাগাও লাগাও।
বড় ভাই বক মারে বেরোলাম। ওই যে থুয়ে দিছিলাম, এই কটাই উঠছে।
মোটো ব্লগার,
কেউ দেখবি না।
কে রে ভরে গারাফাত
ইয়ে নিয়ে এসো, দেখ কলমি টলমি আছে নাকি একটা নিয়ে এসো।
এতক্ষণ আর 10টা মেরে দিলি নাকি? দানাদারের দোকান তো ভালো ভালো দানাদার হয় না।
দেখাও দেখাও কিভাবে করতে হয় দেখাও।
কিরে কয়টা ধরনু বাইর করনু তো কিছুই তো বুঝতে পারছি না। এই যে বাদন ভাই, এদিক ফিরনু,
একটু মুখে দিয়ে দেখো কেমন কাজ হবে কিনা।
না ভাইয়া, বেটা বড় করে ফাটা করো।
এই যে বাদন ভাই ডাইমু
কি জানি পাসার করে মাছের মধ্যে
এমনি হলো যে ড্রাগস, এই ড্রাগস পাচার করি আমরা।
ড্রাগস।
কুটি থাও, এই যে এটি থাও, এই যে এটি থাও।
নীল কেন?
নীল এরো মানে এটা হলো যে জানি বুঝতে না পারে।
এটা কি বেশি পিনিক নাকি?
মারাত্মক মারাত্মক ড্রাগস এটা।
হ্যাঁ, মানে মারাত্মক।
জনি ভাই খাওয়ার সাথে সাথে কি পরে যাবি না একটু বিক্রি
ডক্টর সালুকের কাছ থেকে চুরি করে নিয়ে এসে এই ড্রাগস।
দাঁড়া থাকলে কি ভাই,
কানা বকায়
ওই তেরাই তো খাবি।
এই বগি তো লিয়ে যা, বাইরে যা পাইলবো।
তো কানা হলে পুঁটি মাছ কি করে দেখতে পাবি বুঝলাম না আমি।
হয়তো রুবেল ভাই কিভাবে ভাজ্য পায়।
এই রুবেল দা, তোমাকে কি বলছো জানো? থাক তোমাকে আর না বলি।
তোমাকে বলে আর লজ্জা দেবো না।
আসলে কি করছো, সমস্যা আছে?
আরে না,
আরে না, এমনি ওকে ভাই।
তো নামের বিষয়ে কানা ডিগ্রি কি জন্য যোগ হলো?
আর নানার নাম, আর নানার নাম কানা আছে।
আর দাদা আর বাপের নাম কি জানা?
কি
এটা ভাইয়া সুতি বলে একে,
সুতি, সুতির জামা, সুতির জামা।
অঞ্চলের সুতি।
একটু মাছ দেখাবে ভাইয়া?
মাছ দেখবেন,
দেখাও তো ভাইয়া।
এই দেখেন,
ই কি সুন্দর লড়িছে দেখছো ভাইয়া? এলা জীবন্ত মাছগুলা তোমরা ভিতরে দানা ভরে দিলে, এটা কি ঠিক করেছো ভাইয়া? মরে দেখো হিসাব দেওয়া লাগবে রে।
এসবই হলো গ্রাম বাংলার ইয়া ঐতিহ্য।
ঐতিহ্য। আগুন জ্বালিয়ে দিব কি ভাইয়া? এই ভাইয়া ভাইয়া এরপর উঠে যাবে না?
হ্যাঁ ভাইয়া ওটা যাবে
জনি এরপর উঠলে কিছু হবেই?
না ভাইয়া, দুজন মিলে ভেঙ্গে পড়ে গেলে ভালোই।
ও ছোট একটা ব্রিজ না এটা ভাইয়া?
দেখছো দেখছো ভাই, দেখো এদিক দিয়ে ঘুরিচ্ছে।
এই যে বকগুলা ধরে লিয়ে খাইতে হবে।
এটা ব্রিজ পার হবো কি করে?
জুম হচ্ছে না কে?
20 20 এক্স।
20x না 2x?
এই একার মাছ আছি থাক কে।
না ভাই, প্যাঁচ লাগে আসলে জন্য মাছ পাননি আপনি।
বেবি ভাই, মেলা ভাই, ভাই মেলা মেলা ভাই
ওই দেন ওই জাত মাছ আছে, কিন্তু আপনি প্যাঁচ লেগে আসলে জন্য মাছ পাননি।
পেঁয়াজ ছাড়া দিলাম ভাইয়া। দাঁড়া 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 দাঁড়া, কি হবে?
ঠিক আছে, ছেড়ে দেন, আবার একটু পর দেখা হবে তাহলে। আরে গাইস, আমার বেটা যাচ্ছে
ওইটা পার হওয়ার উপায় কি?
ওই যে ব্রিজ।
দাঁড়াও, বিষয়টা আমি দেখিচ্ছি। ভাই বাড়াও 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 ভাই বাড়াও,
ওই বের করে না
যা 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 যা,
যাও যাও।
এ ভাইয়া, বের করে না ভাইয়া।
কিরম কষ্ট ভাই।
নাইস, সেই ফিলিংস। আসো তোমাকে হেল্প করি,
ঠিক আছে, আইখানে আমি আসছি।
চলো তোমাকে শপিং করিয়ে দেই।
আমরা এসেছি কক্সবাজার।
কক্সবাজারে কি জন্য যায় কক্সবাজার মানুষ?
আইফোন কেনার জন্য
দেখুন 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 গাইস,
এবার একটা টিকটক চ্যালেঞ্জ হলো।
বেটা এটা কি করবে
এদের উপরে ফুটে দিব।
এটা কানে দিয়ে দিও। হ্যাঁ দাঁড়াও,
না ভাইয়া, না না না,
দে কানে দে, মেরে ফেল দেবো।
দেখাবো দেখি একটু।
এদিকে এদিকে থাকিচ্ছে না কে?
আরে ভাইয়া থাকবি না ভাই, না ভাই, না ভাই, না ভাই।
দাঁড়াও শুরু দেখে দেবো। হ্যাঁ এই মেরে ফেল, একটু বাইরে দে।
দানাদার খাওয়া দেবো কিন্তু, পুঁটিওয়ালা দানাদার খাওয়া দেবো।
এটা পোজ দাও, এরম করো এরম করো
ই আল্লাহ, কতরি ফেলা দিছে,
পোজ দাও, পোজ দাও, পোজ দাও,
এরম করো এরম করো, পোজ দাও পোজ দাও।
কয়টা পড়েছে দেখিস কি ভাই?
পোজ দে।
না
Oh my God!
পাগল কি আছে ভাইয়া? দেখি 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 শয়তান কো ভাইয়া, ভাইয়া দেখি, ভাইয়া দেখি। ও এই পড়ে গেছে।
টাকি টাকি আরামাত।
গাইস, এই যে আমার বেটা বক এরিয়া দিয়েছে, এটা খায়াই বকগুলো মরে যাবে।
আমাদের ছোট নদী চলে একে বেঁকে।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
হ্যাঁ ডিসেম্বর মাসে।
কি করতে চান?
এই মাছের মধ্যে এটা করে জিপিএস লাগাই দিতে হবে, তো বকটা উড়ে গেলে খুঁজে পাওয়া যায়, সহজ হয়। তাহলে তো খুঁজে পাবো না কোনটা উড়ে যাচ্ছে, হাজার হাজার বক না।
হ্যাঁ।
ভালো বুঝলি না ভাই, বলো।
একদম ফালতু। না না, ড্যাম মনে হচ্ছে দানাদার খায় কেনা কিছু হচ্ছে না।
প্রচণ্ড ঝগড়ায় বকগুলো কষ্ট পেয়ে উড়ে গেছিল, আবার বকগুলো আসতেছে, দেখা যাক টোপ গিলে কিনা। টান টান উত্তেজনা, অনেক বক এসেছে।
চলো বাদন ভাই চলো।
কি ভাই, তুমি কি এখনই হতাশ?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নেই, হার থেকে শিখতে হবে ভাইয়া। কি ভাইয়া,
চলো এই বাগান পাবে না।
বক হবে না ভাই, নামাজ পড়তে হবে।
নামাজ তো আগে, একটা লাইন বলে দাও। ওই আমার ওই বোনা,
পারিনি তাহলে কার হইব না?
হ্যাঁ করে ওই মহিলাটা করে জুম করি তো একটু।
ওই যে ওই যে আজান দিচ্ছে, আজান দিচ্ছে।
কো ওই যে ওই যে এই মহিলা, এই মহিলাটা ঝগড়া লাগায় সব বক্তারাই দিল।
বাদন ভাই ভাই দেখা ডুব দিলে আজান দিচ্ছে।
এটা কোনো কাজ করছেন আন্টি? আজান দিয়ে দিল ভাই, নামাজ পড়তে যেতে হবে, বগের আশা থাকলে হবে না।
কয়েক।
Pack up, pack up, mission fail.